ঘোষণা আগেই হয়েছিল, বুধবার তাতে শিলমোহর দিল রাজ্য মন্ত্রিসভা। তো চাকরি হারানো গ্রুপ সি এবং গ্রুপ ডি শিক্ষাকর্মীদের জন্য প্রত্যেক মাসে অনুদান ঘোষণা করেছিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবারের রাজ্য মন্ত্রিসভায় এটা সিদ্ধান্ত আকারে ঘোষিত হলো যে গ্রুপ সি এবং গ্রুপ ডি শিক্ষাকর্মীদের জন্য প্রত্যেক মাসে যে অনুদান সেটি বরাদ্দ করা হবে। তো আনন্দবাজার ডট কম পত্রিকায় এটি প্রকাশিত হয়েছে। ডিটেলস এখানে কি বলছে আমরা শুনে নেব। চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের যে আপৎকালীন পরিস্থিতিতে রাজ্য সরকার আর্থিক সহায়তা করবে একথা আগেই ঘোষণা করেছিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার রাজ্য মন্ত্রিসভার বৈঠক শেষে মমতা জানিয়ে দিলেন, এ ব্যাপারে শ্রম দপ্তরের অধীনে নতুন প্রকল্প গ্রহণ করা হয়েছে, তা থেকেই চাকরি হারানো শিক্ষাকর্মীদের অনুদান দেবে রাজ্য। সেই অনুদান গ্রুপ সি কর্মীদের জন্য প্রতি মাসে পঁচিশ হাজার টাকা করে এবং গ্রুপ ডি কর্মীদের জন্য প্রতি মাসে কুড়ি হাজার টাকা। আদালতে যতদিন মামলা চলবে ততদিন চাকরি হারানো শিক্ষাকর্মীদের সংসার চালানোর জন্য রাজ্য সরকার এই সহায়তা দেবে। মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন পয়লা এপ্রিল থেকে তা কার্যকর করা হবে। মন্ত্রিসভার শিলমোহরের পরেই এপ্রিলের অর্থ তাঁরা পাবেন বলে জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দিয়েছেন, এ নিয়ে যাতে জনস্বার্থ মামলা না হয় সে ব্যাপারে রাজ্য সরকারের পক্ষ থেকে আটঘাট বেঁধে নামা হচ্ছে। শ্রম দপ্তরের অধীন যে প্রকল্প রাজ্য সরকার নিয়েছে তার পোশাকি নাম West Bengal Livelihood and Social Security Interim Scheme. এই প্রকল্পের মাধ্যমেই রাজ্য সরকার অনুদান দেবে চাকরি হারানো গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ হওয়া ছাব্বিশ হাজারের চাকরি বাতিল করেছে সুপ্রিম কোর্ট। তাতে শিক্ষকদের পাশাপাশি শিক্ষাকর্মীরাও রয়েছেন। রাজ্য সরকারের আর্জিতে সাড়া দিয়ে আদালত বলেছে, পুনর্বিবেচনার মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত চাকরি হারানো শিক্ষকেরা স্কুলে যেতে পারবেন, কিন্তু শিক্ষাকর্মীদের ক্ষেত্রে সেই অনুমোদন দেয়নি আদালত। সে কারণেই বিকল্প পদ্ধতি গ্রহণ করতে হয় রাজ্য সরকারকে। ঘোষণা আগেই হয়েছিল, বুধবার তাতে শিলমোহর দিল রাজ্য মন্ত্রিসভা। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।